আগে যখন বাবা মার কাছে থাকতাম, মানে বিয়ের আগে, তখন না অতটা বুঝতাম না, কিন্তু বিয়ের পরে বাবা মার জন্য এত মন কেমন করে, সেটা মনে হয় যার বিয়ে হয়েছে সেই সব মেয়েরাই একমাত্র বলতে পারবে। কিছু সময় মনে হয় ছুটতে বাবা মার কাছে চলে যায়, একটু দেখে আসি। মাঝে মাঝে খুব কাঁদতে ইচ্ছা করে, মনে হয় কতদিন বাবা মাকে দেখি না, কিন্তু কি আর করব, সংসার, নিজের ছেলে মেয়ে, এদেরকে নিয়ে না এখন আর সেই রকম যাওয়া হয়ে ওঠে না। আর আমি তো বিয়ের পর থেকে বাপের বাড়িতে সেরকমভাবে যেতেও পারিনি, কারণ বিয়ে হতে না হতেই প্রায় তিন মাসের মাথায় আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। তো যাই হোক, এখন আমি ভালো আছি। আর এখন হয়েছে আমার ছেলে, এখন আগে নিজের কথা না ভেবে ছেলের কথা ভাবতে হয়। এখন ভাবি যে যাবো, ছেলের আবার কি অসুবিধা হবে, যদি শরীর টরীর খারাপ করে কি হবে, ওর থেকে বরং বাড়ি থাকি, ছেলেটা ভালো থাকবে, এই ভেবে আর যাওয়া হয়ে ওঠে না। ওই মার সঙ্গে ফোনে, বাবার সঙ্গে ফোনে কথা বলি, ওরা মাঝে মাঝে আসে। আমি যাই, একদমই যাই না তা না, কম যাই, অন্যদের মতো মনে হয় অত আমি বাপের বাড়িতে যাই না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটি নতুন দিনের শুরু, নতুন করে তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজই সেরে নিয়েছি। আর সকালবেলা ওই যে উনুনটাকে সুন্দর করে লেপে নেওয়া, রান্নাঘর মুছে সমস্ত বাসন টাসন ধুয়ে আমি চলে এসেছিলাম ঘরে। তো প্রথমে ওই ঘরটা গুছিয়ে নিলাম, আর তারপরে চলে এসেছি এই ঘরে। এই ঘরে আজকে বিছানার চাদর, বালিশের কভার টভারগুলো তুলে নিয়েছি, ওগুলো ধুয়ে দেবো, কারণ ছেলেটাকে নিয়ে তো এখানে থাকি, তো বিছানার চাদর টাদর সবসময় পরিষ্কার করে রাখতে হয়, বোঝোই তো একটা বাচ্চাকে নিয়ে থাকা। তো তারপরে ওই যে ওই চাদরটা বিছাতে গিয়ে আমার যাচ্ছে কি কষ্ট হয়েছে, মানে এদিক থেকে টানি ওদিক থেকে সরে যায়, মানে খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, তারপরে কোনো মতে দিয়ে চলে আসলাম, ভাবলাম যে ওটাকে তুলে দেবো। আর তারপরে দেখো এই যে এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, ছেলের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো দিয়ে দিলাম, আর ওই যে বিছানার চাদর তুলেছি ওইটা দিয়ে দেবো। আর এখনও অবধি আমি ব্রাশ করিনি, ফ্রেশ হইনি, কিছুই না। তো ওই যে সব কিছুকে ভিজিয়ে টিজিয়ে দিয়ে এখন চলে আসলাম ব্রাশ করতে। ব্রাশ করে তারপরে যাবো কাচতে। একটু ভিজিয়ে রাখলে কী হবে, জিনিসগুলো ভালো পরিষ্কার হবে। তো ওই যে ব্রাশ করে আমি আর কাঁচাটা দেখাইনি, কারণ আমার না জামা কাপড় কাচতে অনেক সময় লাগে। ব্রাশ দিয়ে ঘষে ঘষে মানে যতক্ষণ না আমার মনের মতো পরিষ্কার হয় ততক্ষণ আমি কেচেই যাই। তো সেই জন্য ভাবলাম যে ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আর করিনি, বোরিং হয়ে যেত বেশি ভিডিওটা আর কি। তো সেই জন্য দেখো একবার ধুয়ে যখন মেলে দিয়েছিলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি।
তো এই তো আমার মেলে দেওয়া হয়ে গেছে। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য ভয়েসটা এরকম আসছে, তো তোমরা একটু মানিয়ে নিও।
আজকে এই সমস্ত।
এক্সট্রা কাজ করতে গিয়ে না আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এর মাঝে আমি সুজি বানিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি, কারণ ছেলেটাকে একবার না খাইয়ে দিলে না ও অন্যদের কাছে সেরকমও খেতে চায় না। আমি সেই জন্য একবারে খাইয়ে দিয়ে তারপরে রান্নাঘরে এসেছি। প্রায় নটা বেজে গেছিলো আমার রান্নাঘরে আসতে আসতে। আর এদিকে আমার ননদ সব কিছু গুছিয়ে দিয়েছিল, তো সেই জন্য আমার অসুবিধা হয়নি। রান্নাঘরে এসেই প্রথমে ওই যে নিরামিষ তরকারিটা আর ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে হচ্ছে সয়াবিনের জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পরে সয়াবিনটা করেছিলাম। তো আজকে এইটুকুই রান্না বান্না ছিল। তো ওই যে সকালবেলা যেগুলো কেচেছিলাম সবই যে তুলে রেখে দিয়েছি। আর দেখো বিছানাটার কি অবস্থা। তো তারপরে এই যে রাত্রিবেলা চালে ডালে রান্না হবে, সেই জন্য এই যে সব গুছিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এগুলো ভালোবাসো জানিও, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করে দিও। বাই।